I must congratulate all of my foreign friends now because this festival is specially dedicated for you, you people, and we are really very, very grateful to all of you and your film stars, your producers, your directors, filmmakers. Your ambassadors, Mr. Argent Argentina, the great filmmakers, Mr. Cesar, Argentina Honorable Ambassador, all the other friends from different countries, so many diplomats, and my friends. I please convey our humble regards to you all the film industry all over the world and through you we convey our best wishes and our happy new year greetings advance in advance to all of your family members also thank you very very much for coming over here and please do come again and again because you know cinema means there is no boundary थैंक यू सो मच फॉर एवरीबडी कतगुल गौतम धलो ना बोल रहे সেটা হচ্ছে সত্যগুলো সিন বিশেষ করে এবারে আমরা এটা ডেডিকেটেড করতে চেয়েছিলাম আমাদের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডসদের যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ড রঞ্জিত দাদের পাশাপাশি আমাদের ফুল অফ ইন্টারন্যাশনাল ফ্রেন্ডস ও ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড সিনিয়র অলসো তাদের আমরা একাকার করে নিয়েছি এবং সৌরভ বাংলার ব্যান্ড অ্যাম্বাসাডার এবং সারা ভারতের গর্ব কেন আমি বলবো বিশ্বের গর্ব খুব ভালো করে ডোনাও আমাদের খুব ভালো পারফরমেন্স করেছে আমাদের যে কালচারাল টিম তাদের আমি অনেক অভিনন্দন জানাচ্ছি এছাড়া আমাদের বিশেষ করে অনেকে শতবর্ষ চলছে যেমন তপন সিনহা শতবর্ষ চলবে তেমনি মনে রাখবেন আমাদের প্রিয় অভিনেত্রী অরুন্ধিত দেবী চিত্র পরিচালক হরিসাধন দাশগুপ্ত অভিনেতা মার্লেন ব্যান্ডো মার্সেলো মাস্তিরাননি সোভিয়েত চিত্র পরিচালক সের্গেই পার্জানাড তেলেগু সিনেমার আইকন আকি নেইনি নাগেশ্বর রাও এই সমস্ত বিখ্যাত পরিচালকদেরও পার্সোনালিটিদেরও শতবর্ষ চলছে তাই তাদের স্মরণ করে অনেক এক্সিবিশন এবং নানান রকম পারফরমেন্স হবে এছাড়াও এবছরে আমরা যাদের হারিয়েছি তাদের ভোলার নয় অভিনেতা মনোজ মিত্র উত্তলম্বী চক্রবর্তী কুমার সাহানা সাহানি গৌতম হালদার অনুপ কুমার মুখোপাধ্যায় সকলকে আপনারা জানেন আমাদের বাংলায় সত্যজিৎ রায় থেকে শুরু করে তপন সিনহা থেকে শুরু করে ঋত্বিক ঘটক থেকে শুরু করে এমনকি ঋতুপর্ণ আজ নেই কিন্তু আমার খুব মনে পড়ে ওদের কথা কারণ আমাদের সাথে সম্পর্ক আমি উত্তম কুমারকে দেখিনি কিন্তু উত্তম কুমারের পরিবারের সকলে এখানে এসছে আজকে আপগ্রেড সন অফ দিস ল্যান্ড মেকার সকলকে অভিনন্দন জানাচ্ছি আমরা দেখেছি দর সাথে কতগুলো প্রোগ্রাম করার সুযোগও আমার হয়েছে বিভিন্ন বইমেলায় এসছেন চলচ্চিত্র উৎসবে এসছেন বঙ্গবিভূষণে এসছেন সুতরাং আমি দেখেছি সেই রকম মনে রাখবেন তপন সেনা ঘটকদের আমাদের চোখে না দেখতে পারলেও হৃত্বিক ঘটকের স্ত্রীকে আমি খুব ভালো চিনতাম কারণ তিনি আলিপুরে একটি দুর্গা পূজা করতেন এবং ববিদের পাড়ায় আমি যেতাম তাদের পুজোতে সুরমা সম্ভবত নাম সুরমা ঘটক আমি তার কাছে যেতাম তিনিও প্রয়োজনে আমার কাছে আসতেন হৃত্বিক ঘটকের মৃত্যুর পর কাজেই চিনতাম তপন সিনহা আমার মনে আছে আজকের দিনটায় আমি ২৬ দিনের একটা অনশন শুরু করেছিলাম তখন তপনদা কিন্তু তপনদার সাথে আলাপ ছিল না কিন্তু উনি আমাকে একটা চিঠি লিখেছিলেন সেই চিঠিটা আজও আমি রেখে দিয়েছি আমার আন্দোলনটাকে অভিনন্দন জানি এই হিসেবে তপনদাকে চিনতাম আর অন্যান্য সবাই যদি বলেন আজকে যারা এখানে মঞ্চে উপস্থিত আছে অ্যালং উইথ অল দ্য ইন্টারন্যাশনাল ফিগার্স হু আর বেঙ্গল অলসো অ্যান্ড ইন্ডিয়া অলসো দে আর অলসো ভেরি পপুলার অ্যান্ড ভেরি ফ্যামিলিয়ার অলসো অ্যান্ড দে আর ভেরি অলসো দে অলওয়েজ এক্সটেন্ড ফর অল অফ আস ইভেন ফর সিনেমা দ্য কালচারাল থিংস অ্যান্ড এভরিথিংস ফ্রম দেয়ার হার্ট দে ডেডিকেটেড ফর দিস পারপাস থ্যাংকস এ লড সিনেমার কোনো বাউন্ডারি নেই এই পৃথিবী একটাই দেশ আমরা সবাই এক ইতিহাসটা আলাদা হতে পারে জিওগ্রাফিটা আলাদা হতে পারে রংটা দায় আলাদা হতে পারে পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে ভাষা আলাদা হতে পারে কিন্তু যারা সিনেমা প্রেমী মানুষ তারা সিনেমাকে যারা ভালোবাসে এবং এখন আমি দেখছি অনেক ইয়াং ছেলেমেয়েরা তারা জীবিকা করে নিয়েছে জীবন জীবিকা করে নিয়েছে টলিউড টলিউড বলিউড হলিউডকে অনেক সময় হার মানিয়ে দেয় কিন্তু তাদের কম্পিটিশানে হয়তো সেই লবিটা নেই যে লবিটার জন্য অত দূর যেতে হয় সেই দূরটায় পৌঁছাতে পারে তারা একদিন আসবে যেদিন আমি মনে করি বিশ্ব যে বিশ্বের ছবি বাংলার মাটিতে একশো তেতাল্লিশটা দেশের একুশটা দেশের প্রায় একশো তেতাল্লিশটা একশো পঁচাত্তরটা ছবি দেখানো হবে আর ফ্রান্স যেহেতু আমাদের এবারে আমাদের থিম কান্ট্রি ফোকাস কান্ট্রি তাই ফ্রান্সেরও একুশটা সিনেমা দেখানো হবে এগারো তারিখ পর্যন্ত বিভিন্ন হলে এই সিনেমাগুলো চলবে এবার আমি বলেছি রিকোয়েস্ট করেছি বিশেষ করে কারণ আমি তো ইন্টারফেয়ার করি না বাট রিকোয়েস্ট করেছি এই কারণে গৌতম বলেছি বা কমিটি মেম্বারদের যে দয়া করে দেখবেন যেমন চলবে তেমনি বাংলা ফিল্মও যেন একটা গুরুত্ব পায় এবং এবারে অনেক বাংলা ফিল্ম হবে দেখানো হবে। সেটা যারা কাজ করে ফিল্মে তার জন্য তারা গর্বিত বোধ করবে তারা গর্ববোধ করবে এর থেকে বেশি আমার কিছু বলার নেই সত্য বিরাজি ইন্ডিয়ান আইকন নাও অমিতাভজি ইজ নট ওয়েল Last time also I went to his residence and I met him, he told me all this. So I am concerned about his health but in absence of him you he are here. So we, we remember all the icons of Mumbai also, Bollywood and also remember all the icons of Hollywood also. There is a bridge between Hollywood, Bollywood and Tollywood. I will recall my international friends. Please see that our talent is very high. Their skill, their performance, and their talent is just as gone is gone just like sky high. Please use them. Utilize them and bring also your cinema, your artist. And also Bengal, the beauty is that unity in diversity is there. So there is a hill, deep forest, and Bay of Bengal, where we can produce so many good cinema also. Sometimes we see the cinema from your country, but please show our country also through your cinema. Then there the will be an employment generation, রবীন্দ্রনাথ টেগর আই কোট হিম সো উই নো ইয়েল আমি আপনাদের সকলকে অনেক অনেক আগাম বড়দিনের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা আগে জানিয়ে যাচ্ছি আমাদের এখানে হিরালাল সেন পুরস্কার দেওয়া হবে আরও নানারকম পুরস্কার দেওয়া হবে অনেক কন্টেষ্ট হবে আমরা চাই মানুষ ভালো থাকুক সবাই ভালো থাকুন সবাই সুস্থ থাকুন হেলথ ইজ ওয়েলথ মানি ইজ নট ওয়েলথ হেলথ ইজ ওয়েলথ স্বাস্থ্য ভালো থাকলে সব থাকবে আর ছোটরা এবং টেকনিশিয়ানরা প্রডিউসাররা ডিরেক্টররা যারা নিচে বসে আছেন হয়তো সবাইকে এই ছোট্ট মঞ্চের জন্য আমরা জায়গা দিতে পারিনি কিন্তু আমাদের হৃদয়ে আপনাদের জায়গা আছে আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন বাংলা এগিয়ে চলুক বিশ্ব পানে বাংলা জয় করুক বিশ্বকে বাংলা হোক বিশ্ব বাংলা জয় হিন্দ জয় বাংলা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল লংলি আমি এটুকু বলে আমার অনেক বড় বক্তৃতা বাট চেষ্টা করেছি কাটশট করে গৌতম সব কটায় আঁকতে পারিনি বাট একটু একটু রেখেছি ও হো আমাকে বড় দায়িত্ব দিয়ে গৌতম দা নিজে একদম পেছনে গিয়ে বসে আছে থ্যাংক ইউ সো মাচ বাট আপনারা যা খেটেছেন এবং আপনাদের এখনো সাত দিন যা কাজ আছে ইটস এ হিউজ টাস্ক भलो जरा फरन बंधुरा फरें फ्रेंडस प्लीज गिव फुल हॉस्पिटलिटी एंड आई उल रिक्वेस्ट यू अल्सो एनजय एनजय डे नाइट एंड अल्सो एनजय आवार एनजय आवर क्रिकेट आवर फुटबॉल आवर कल्चर एवरीथिंग थिंग इवें एनजय द थिंगस फ्रम द रिक्सा पुलर टू ট্যাক্সি ড্রাইভার ইভেন দ্য ডাউন ক্রোডেন আমি সবাইকে ধন্যবাদ জানি আপনারা কষ্ট করে এসেছেন অনেক কষ্ট করে এসেছেন কিন্তু এবারে ছোট্ট একটা জায়গায় আমরা করেছি তার কারণ কখনো কখনো ভুলি চেঞ্জ হওয়ারও দরকার আছে মানুষকে ডিফারেন্ট জায়গায় যাবার সুযোগ দেওয়ার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার বলি অনেক অনেক